গৌর হরি জানিয়েছেন, নিজের কথা কি নিজে বলা যায়? তার সামনে কাউকে না কাউকে রেখেছে। তাদের কাছে একবার শিষ্যর মতো প্রশ্ন করছে। যেমন আমাদের রঘুপতি উপাধ্যায়ের কাছে প্রশ্ন করলেন যে রঘুপতি বলতো, এই কৃষ্ণের তো নানান রং, তার রঙের শেষ নাই। আচ্ছা কৃষ্ণ কি রঙের গো দাদা? আমাদের মহাজনগণ বলছেন অষ্টমীতে জন্ম তো, না অমাবস্যা না পূর্ণিমা, মাঝখানে জন্ম, না কালো না ফর্সা। তাহলে এই রাধারানী আকাশের দিকে তাকিয়ে আছেন, বলে কি দেখে তাকাচ্ছেন? বলছে ওই যে আকাশের নীল মেঘ, মেঘকে দেখে তিনি কৃষ্ণ মনে করে ওই রংটাইকে আলিঙ্গন করার চেষ্টা করছেন। বলে কখনো কখনো তমালকে জড়িয়ে কৃষ্ণ মনে করছেন। আচ্ছা তমালের রং আর আকাশের রং কি এক? তাহলে কৃষ্ণের রং কিন্তু একরকম নয়। এই জন্য রঘুপতির কাছে জিজ্ঞাসা করছেন, বলো তো কৃষ্ণের নানান রঙের মধ্যে কোন রংটা তোমার পছন্দ? নানান ধামের মধ্যে কোন ধামটা তুমি সর্বশ্রেষ্ঠ মনে করো? নানান বয়সের মধ্যে কোন বয়সটি শ্রেষ্ঠ মনে করো? নানান রসের মধ্যে কোন রসটা তুমি শ্রেষ্ঠ মনে করো? রঘুপতি উনি খুব পণ্ডিত লোক ছিলেন, সঙ্গে সঙ্গে শ্লোক রচনা করে দিল। কারণ আমাদের মতো অরসজ্ঞ কাকের জন্য এগুলো প্রয়োজন ছিল, তাই প্রশ্ন করেছিলেন। অরসজ্ঞ কাক শোষে জ্ঞান নিম্ব ফলে, আর রসিক কোকিল খায় আম্র মুকুলে, আমের মধু খায়। আর অরসজ্ঞ কাক নিমের ফল চষে, জ্ঞান নিম্ব ফল, জ্ঞানরূপ নিমের ফল। এখানে বলছেন শ্যামমেব পরং রূপং পুরী মধুপুরী বরা বয়কৈশরং ধ্যেয় মধ্য পররস। রঘুপতি উপাধ্যায় কি বললেন? যে শ্যামমেব পরং রূপং, শ্যামরূপটি আমার কাছে শ্রেষ্ঠ রূপ বলে মনে হয়। শ্যামমেব পরং রূপং পুরী মধুপুরী বরা, আর আমি ধামের মধ্যে মধুপুর অর্থাৎ মথুরাপুরের একটি অন্তর্গত বৃন্দাবন, মথুরা জেলা। তা বলছেন পুরী মধুপুরী বরা, বৃন্দাবন সর্বশ্রেষ্ঠ ধাম বলে মনে করি। বয়কৈশরম, কিশোর বয়সটা আমার সর্বশ্রেষ্ঠ বলে মনে হয়, কারণ কিশোর বয়সটা হচ্ছে নবীন যৌবন আসে। তিনটে যৌবন, যৌবনের নাম জানা আছে কি কি? প্রথম হচ্ছে নবীন যৌবন, সেটাকে কৈশোর বয়স, এটাকে নবীন যৌবন বলে। আরেকটি বলে হচ্ছে ব্যক্ত যৌবন, না যৌবন, আরেকটি হচ্ছে ব্যক্ত যৌবন। তাহলে একটা নবীন যৌবন, একটা যৌবন, আর একটা হচ্ছে ব্যক্ত যৌবন। এগুলো কেমন দৃষ্টান্ত দিলে আপনি মনে কিছু করবেন না। মেয়েরা যখন যৌবনে পরিণত হয় তখন মাঝে মাঝে দেখবেন খুব করে সে ওড়না ঘাড়ের ওপর থাকুক আর না থাকুক প্রকার, কিন্তু আমরা জানি না, ওই আবেগে পড়ে কারুর হাত ধরে চলে গেল, দুদিন পরে এ ভালোবাসা এই জানলা দিয়ে পালিয়ে চলে চলে গেল, ভালোবাসা ঠেকল না। কারণ এগুলো হচ্ছে আবেগ, ভালোবাসা নয়। এজন্য ভালোবাসা শিখতে হয়। শেখাতে এসছেন আমার গৌর হরি। তো হচ্ছে পুরী মধুপুরী বরা বয়কৈশরং দেহ মধ্যে পররস। দেহ কথার অর্থ হচ্ছে প্রেম। কোন প্রেম সর্বশ্রেষ্ঠ? তখন উনি বললেন কান্তা প্রেম পররস। তত্ত্ব তিনটে, তাহলে পরতত্ত্ব, পররসটি, একটা দেহতত্ত্ব, একটা আত্মতত্ত্ব, আর একটি পরতত্ত্ব। তাহলে পরতত্ত্বটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ তত্ত্ব, সর্বশ্রেষ্ঠ রস। তো এই রসটাকে ব্যক্ত করার জন্য গৌরহরি পৃথিবীতে এসেছে। তো নিজে আস্বাদন করলেন, আবার নিজে আস্বাদন করাচ্ছে। তো সামনে একজনকে রেখেছেন, তার নাম হচ্ছে রামানন্দ, রায় রামানন্দ। তিনি শিষ্যর মতো করে জিজ্ঞাসা করছেন, সাধন বিনা সাধ্য বস্তু কেহ নাহি পায়, কৃপা করি কহ রায় পাওয়ার উপায়। কিভাবে? সাধনা ছাড়া তো সাধ্য বস্তু পাওয়া যায় না, কৃপা করে সে সাধ্য বস্তুটি কি করে পাবো সেই খবরটি তুমি বলো। আচ্ছা, আপনাদের সময় অনেকটা নষ্ট করে দিচ্ছি না তো? এখানে ঢুকলে কিন্তু আরো খানিকটা সময় আমার দিতে হয়। আমি দ্রুত যাচ্ছি, মানে এখান থেকে ওখান থেকে একটু অর্ধেক করি ওই সেই গুটি চালার মতো একটু দিয়ে দিয়ে হাঁটা দেওয়া। আমি আসছি সঞ্জয়ের মেয়ের একটু দেখতে, দাদার বলছিলাম আপনি দিনের বেলায় দেখেন, রাত্রি যে আমি দেখ। এই কিছুক্ষণ পরে আমিও কখন হাঁটা দেওয়া না ঠিক নাই। বলছেন এই প্রেমের মধ্যে কোনো ময়লা নাই, নির্মল ভাস্কর। কেমন বলছেন কাম অন্ধতম আর প্রেম নির্মল ভাস্কর। কেমন? এখানে বলছেন আত্ম ইন্দ্র প্রীতি বাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম।